সবুজে সাজাই বাংলাদেশ এই স্লোগানে গাইবান্ধায় বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। জলবায়ু অভিঘাত মোকাবেলা, প্রাকৃতিক দুর্যোগ ও বৈশ্বিক উষ্ণতা কমাতে বৃক্ষরোপণে তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করতে চারা বিতরণ করা হয়। সবুজায়ন কর্মসূচির প্রশংসা করে সবুজ শ্যামল দেশ করতে রোপণ করা বৃক্ষের পরিচর্যার আহ্বান জানান বিশিষ্টজনেরা। Gaibandha থেকে ফারুক হোসেনের তথ্য ভিডিও চিত্র নিয়ে আফরোজা হাসি রিপোর্ট।
বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণে সবুজ বেষ্টনী করতে দেশজুড়ে ব্যাপক সবুজায়ন চালিয়ে যাচ্ছে প্রকৃতি ও জীবন ক্লাব। এরই ধারাবাহিকতায় গাইবান্ধায় বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে গাইবান্ধায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। আমরা এই যে গাছ লাগাই, এই গাছ কিন্তু নানা ধরনের উপকারের মধ্যে একটি বিশাল ভূমিকা রাখে বন্যার পানির ব্যাপারে। গাছ কিন্তু পানি শোষণ করে এবং এই যে ক্ষয় হয় মাটি, সেই মাটিকে কিন্তু ধরে রাখে। এই গাছকে শুধু রোপণ করলেই হবে না, এই গাছকে কিন্তু পরিচর্যার মাধ্যমে বড় করতে হবে। যেভাবে আমরা আমাদের মানব শিশুকে যত্ন নেই, গাছকেও কিন্তু প্রাথমিক অবস্থায় যত্ন নিতে হবে। এই বর্ষায় সবাই হাতে হাত মিলিয়ে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অঙ্গীকার করি।
বৃক্ষরোপণের পাশাপাশি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় ফলদ, বনজ ও ওষুধি গাছের চারা।
গাছ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে এবং বিভিন্ন দুর্যোগ থেকে রক্ষা করে। গাছ আমাদের অক্সিজেন দেয়।
প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, এই জলোচ্ছ্বাস, এগুলোর হাত থেকে রক্ষা করার জন্য এই বৃক্ষরোপণের আসলে কোনো বিকল্প নেই।
ভবিষ্যতের বাসযোগ্য পৃথিবী বিনির্মাণে নতুন প্রজন্মের কার্যকর অংশগ্রহণে গতিশীলতা আসবে সবুজায়নে।
কোমলমতি শিক্ষার্থীবৃন্দদেরকে এটার সাথে সম্পৃক্ত করা, তারা আসলে গাছের গুরুত্ব বুঝবে, তারা ভবিষ্যতে নিজ উদ্যোগে গাছ লাগাবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হবে।
প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে গেলে প্রত্যেকবার গাছ লাগাতে হবে, সবুজায়ন করতে হবে।
এই উদ্যোগের মধ্য দিয়ে বাংলাদেশের একদিকে যেমন বিরূপ আবহাওয়া থেকে রক্ষা পাবে, পাশাপাশি দেশ এবং জাতি কিন্তু উপকৃত হবে।
সবুজ শ্যামল দেশ গড়তে শুধু বৃক্ষরোপণই নয়, পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার ও উন্নয়নের তাগিদ পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.